আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও না বেশ ভালোই আছি। তো আজকে মানে রান্নাবাড়ির দিক থেকে আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলা একটু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, তারপর থেকে এত বৃষ্টি নেই আর দেখতেই মানে দেখাই যাচ্ছিলো যে কয়েকদিন ধরে এত বৃষ্টি, হাওয়া বাতাস, তার মধ্যে এখন আবার শুধু এখন মানে আজকে একটু রৌদ্র দিয়েছে। এখন মানে এখন এত রৌদ্র উঠেছে না কি বলবো। তো কি রান্না করব না করব না ভেবে পাচ্ছি না। তো দেখো ঢেঁকি শাক একজন দিয়েছিল কালকে আর কি, তো এটাই রান্না করব। আর এটা না একটা হচ্ছে মানে নানির মতো করে মানি আমি। তো উনি একটা মানে ফকির বলতে বলে মানে ভিক্ষু পুজো করে উনি আর কি। তো খুবই ভালো, খুবই, তো কি বলবো। তো এসেছে আর কি, সকালবেলায় এসেছিলো। তো বলছে কি আজকে নাকি খাওয়া দাওয়া করবে আমাদের বাড়িতে। তো আমি বললাম ঠিক আছে। তো সকালবেলা এসেছে, একদম খাওয়া দাওয়া করে বিকালবেলা যাবে। হ্যাঁ, তো ব্লগটা তোমরা দেখতেই থাকো, আশা করি স্কিপ না করে সম্পূর্ণটা দেখো, আশা করি ভালো লাগবে। তো এই যে তো দশটা হতে হতে না চলে এসেছে আর কি। তো আমি ওইদিকে চা দিয়ে দিয়েছি, সকালবেলা যখন এসেছে তো ও চা করে দিয়েছি। তো তোমাদের সাথে আর কি সেটা শেয়ার করা হয় নাই। তারপরে আর কি আমি এদিকে রান্নাবাড়ির দিকে লেগে পড়েছি। তো এই যে এদিকে মাংস করব আর ঢেকুয়াল মানে ঢেকিয়ালের ভাজি করব, ব্যাস এটাই করব। তো প্রথমে ভেবেছিলাম তুমি কি খাবা বলো, তো ও উনি বলছে কি তুই যেটা আছে ওটা রান্না কর। তো ভাবলাম ডাল ঠাল কীভাবে রান্না করব, তো ভাবলাম কি ওর জন্য একটু মাংস করি, তো মাংসটা আর কি রান্না করব। তো ফ্রিজের মধ্যে ছিল, তো ওটা আমি গরম জল দিয়ে ধুয়ে তারপরে রান্না করব। আর কারণ কি আমি তো মানে কি বলবো আর, তো মানে আজকে যে মাংসটা ছিল না আজকেই শেষ। হুম, তো আর কোনো মাংস রাখি নাই, কারণ কি অনেক দিন হয়ে যাচ্ছে, তো ফ্রিজে কতদিন ধরে ধরে রাখবো, তো ওর জন্য আর কি আজকে ভাবলাম কি সম্পূর্ণটাই শেষ করে দিই। তো এদিকে আমি পেঁয়াজ লঙ্কা ভেজে নিচ্ছি আর মশলাটাও ভাজবো। আর তোমরা তো জানোই আদা রসুন পেস্ট করা আমার ফ্রিজে রাখা আছে, তো ওই পেস্টটা দিয়ে আর কি আমি এদিকে রান্না করে নিচ্ছি। আর লঙ্কা, কাঁচা লঙ্কা বেশি ছিল না, দুই তিনটাই ছিল, তো ওই দুই তিনটা কাঁচা লঙ্কা দিয়ে আর কি আমি রান্না করে নিচ্ছি। আর শুকনো লঙ্কার গুঁড়া দিয়েছি, কারণ কি কাঁঠালটা দেখছো না, কাঁঠালটা আমাদের গাছে, তো আর কি নিয়ে আসা হলো। তো এখন আর কি মানে পেকে পড়ে গিয়েছিল, তো এখন আমরা খাবো। তো এত মিষ্টি না ভাবতে পারিনি, খুব মিষ্টি ছিল কাঁঠালটা। তো পুচকুসোনাও খাচ্ছে না, মানে গিজাচ্ছে আর কি, তো তো খেলো না। তো কাঁঠালটা খেয়ে নানি আর নানি আর কি ওকে নিয়ে গেল পুচকুসোনাকে। তো আমাকে বললো কি তুই তাড়াতাড়ি কাজটা করে ফেল। তো আমি এদিকে দেখো ঘর দুয়ারগুলো তাড়াতাড়ি ফটাফট মুছে নিচ্ছি আর কি। আর এদিকে তরকারিটাও কষানো কিন্তু হয় নাই, কারণ কি প্রেশার কুকারে দিয়েছি, প্রেশার কুকারে এখনও মানে গ্যাসটা বাইরে হয় নাই। তারপরে আর কি কড়াইয়ের মধ্যে কষি কষিয়ে নেবো আর কি আমি। তো ওর জন্য আর কি এদিকে ততক্ষণে ঘরটা মুছিয়ে নেই, অতক্ষণে টাইমটা লস। তো নানি ওকে ও আর কি ওদিকে একটু ঘোরাতে নিয়ে গেলো। তো আমাকে বললো কি তাড়াতাড়ি কাজটা করে ফেল, তাড়াতাড়ি কাজ করে স্নান করে তারপরে আর কি খাওয়া দাওয়াটা করে নেবো একসাথে। তো তোমাদের দাদা ভাই তো খরগোশগুলোকে বাইরে রাখা হয়েছে, খরগোশের জন্য একটা খাঁচা বানাতে হবে। তো খাঁচা বানালে গেলেও অনেক টাকা খরচা মানে আর কি, তো অনেক টাকা দরকার আছে। তো জানি না সেটা এখন কবে করতে পারি আর কি। তো এটাই বলবো যে তোমরা একটু আমাকে বেশি বেশি একটু সাপোর্ট করো, তোমাদের আমার সাপোর্ট অনেক দরকার বন্ধুরা, সত্যি বলছি। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু এগিয়ে যেতে দাও। তো স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করতে, কিন্তু আমি বলছি না না নেই এরকম তো হবে না, কারণ কি আমার অনেক কাপড় আছে আর সামনেটা একটু পরিষ্কার করার আছে, খরগোশগুলোর একটু পরিষ্কার করব, তারপরে আমি খা মানে স্নান করবো। আর নাইলে তো নানি আবার একা খাবে না, তো আমাকে বলছে তাহলে ঠিক আছে তাহলে চল আগে খাওয়া দাওয়াটা করে নে, তারপরে তুই স্নান করিস। তাই আমি বললাম ঠিক আছে চলো তাহলে, আমাকেও একটু খিদে খেতে পেয়েছে আর কি, কাঁঠাল খেয়েছিলাম তো অল্প কি মানে অল্প খেয়েছি আর বেশি তো খাইনি। তো আর কি নানি আর আমি দুজনে মিলে খেয়েছি। আর পুচকুসোনা এতটা নোংরা করেছিল, অর্ধেকের বেশি ফেলেই দেওয়া হয়েছিল কাঁঠাল। তো ওই যে খাওয়া দাওয়া করে তারপরে যে তোমার হচ্ছে ঘর দুয়ার ঘর দুয়ার তো মুছেই নিলাম আর কি। খাওয়া দাওয়া করে তারপরে কাপড় চোপড় ইসে করবো, ধুয়ে টুয়ে তারপরে আর কি অনেক কাজ আছে। আর জানো তো বন্ধুরা, আমি যে ব্লগ করি মানে ব্লগ ভিডিও যে বানাই, তো নিশ্চয়ই লোক দেখে আর সবাই কিন্তু জানে, আমার ফ্যামিলিতে কিন্তু এখানেও জানে ওখানেও জানে। কিছু কিছু লোক আছে তারা কিছু করতে পারবে না, কিন্তু লোকের যে মানে কি বলে না যে নিজের মাথায় যে নিজের মাথায় তেল না দিয়ে মানুষের মাথায় তেল দিতে যায়, তো ওই হয়েছে হাল। নিজের পিছনে যে কত কী আছে সেটা দেখে না, মানুষের পিছনে গায়ে কী লাগা আছে সেটা দেখার চেষ্টাটা করে। তো অনেক কিছু অনেক লোক আছে, তো যাক বলার কোনো কিছু নাই, সময় আসলে সবাই সবকে বলে দিবে। তো এটাই আর কি, এখন আমার ওদের বলার সময় আর এখন আমার সহ্য করার সময়। তো এটাই এখন দেখবো আর কতদিন হয় এরকম। হুম, তো এটাই আমি আল্লাহর কাছে দোয়া করছি যে হে আল্লাহ আমাকে একটু তুমি তাড়াতাড়ি মনিটাইজেশনটা অন করে দাও, আর যদি আমি ইনকাম করতে পারি তো কিছু শখ আছে, অনেক শখ মানে শখ স্বপ্ন আছে আমি পূর্ণ করতে পারবো। হুম, আর এই যে অনেক লোকের কথা আছে, সেই কথাটাও যদি আমি বন্ধ করতে পারি, হে আল্লাহ, আমার কাছে এটাই দোয়া আছে আর কি। হুম, তো মানুষ আমাকে অনেক কথা বলছে, তো আমি শুনে যাচ্ছি এখন, তো আমার শোনার সময় আর কি, তো আমি এখন শুনে যাচ্ছি। তো যাক, কিছু আর বেশি কথা বলবো না, হ্যাঁ, যে ভিডিওটা দেখবে সে হয়তো বুঝতেই পারবে। হুম, তো দেখো এই মগটা যে কিনেছি না, আমার না অনেকটাই আরাম হয়েছে। কারণ কি বন্ধুরা জানো তো, এখন আমি পাকার মধ্যে একটু বেশি বসি, গরমের মধ্যে বসতে বসতে না আমার কোমরের মধ্যে ব্যথা হয়ে যায় জানো তো। তো এই যে এই মগটা দিয়ে আর কি আমি হেলে তো একটু মুছতে পারি না বসে, তো এই মগটা দিয়ে মুছি আর কি, তো অনেকটাই না আমার হেল্প হয়। তো এই যে তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তো আমার অনেক স্বপ্ন, অনেক ছোট ছোট আশা পূর্ণ করতে পারবো। হুম, তো এটাই আর কি বলার ছিল। তো তোমরা একটু বেশি আমাকে সাপোর্ট করো, আর একটু প্লিজ তোমাদের যদি চ্যানেল মানে ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা তোমাদের ফ্যামিলির সাথে মানে ফ্যামিলিতে যে যে আছে তাদের তাদের কাছে একটু শেয়ার করে দিও আমার চ্যানেলটা, ভিডিওর লিঙ্কটা। আর যারা যারা এখনও দেখছো বন্ধুরা, প্লিজ যারা যারা একটা লাইক লাইক করো নাই তারা একটা লাইক করে কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ দেখার চেষ্টা করো। তোমাদের কাছে আমার এটাই অনুরোধ রইল। আর ওদিকে ঘর মুছিয়ে না তরকারিটা আর কি ঢেলে নিয়ে এখন কষিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, কারণ কি কড়াইয়ের মধ্যে কষালে তরকারিটা ভালো হয়। আলু দিয়েছিলাম পুচকু শোনার জন্য, তো আলুটা বের করে এখন কষিয়ে নেব। কষা হয়ে গেলে তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়াটা করে নেব, কারণ কি খিদা পেয়েছিল। তো খাওয়া দাওয়া করে তারপরে নানি তো এই যে দোয়া উঠাচ্ছে আর কি, আর নানিও কিন্তু স্নান করেছিল, আমার নাইটি পরে স্নান করেছিল, গরম লাগছিল না, তো স্নান ধান করে আর কি গেল। আর এই ব্যাগের মধ্যে জানো আমার অনেক পুরানা চুড়িদার ছিল, কয়েকটা নতুন চুড়িদার, মানে আমার আমার মনে পুরোনা মানে আমার বডিতে হয় না, তো সেই চুড়িদারগুলো দিয়ে দিয়েছি। হুম, আর এদিকে যে কুলাটা দিয়ে দিলাম, আর কাঁঠালের বিচি টাকা পয়সা যা দিতে লাগে সব দিলাম। উনি আমার মন খুশি, মানে আমি আমার যত ছিল মন খুশি করে আমি ওনাকে দিয়ে দিলাম, যতটুকু পেরেছি ওনার আমি কর্তব্যটা করেছি। আর যখনই আসে তখনই আর কি উনি আসে, আমি খালি হাতে যেতে দিই না। আর ওনা উনি নিয়ে এসেছিলো আমার জন্য ঢেঁকি শাক, তো কালকের ব্লগে নিশ্চয়ই তোমরা দেখতে পারবে ঢেঁকি শাক নিয়ে এসেছিলো। আর দেখো নানি কিন্তু চলে গেল। তো এখন আমি ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করব। তো পুচকুসোনা ঘুমিয়ে আছে। হুম, আর এদিকে তো দেখতেই পারছো তোমরা কাপড় টাপড় সব মেলানো আছে আর কি। তো এগুলো থাক, তো ব্লগটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে তো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো, বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা। আর ব্লগটা যদি বেশি ভালো থাকে তাহলে চ্যানেলটা শেয়ার করে দিও।